আজ ছয় ছক্কার বিষয় নরেন্দ্র দামোদর দাস মোদীর শপথ গ্রহণ। আপনারা সবাই জানেন এই শপথ গ্রহণ আটই জুন নির্ধারিত ছিল, কিন্তু শেষ মুহূর্তের একটি চালে এই শপথ গ্রহণ নয় জুন হচ্ছে বলে জানা গেছে। তবে এই চালটি কি তাই নিয়ে কিন্তু ধন্দ রয়ে গেছে সব মানুষের মধ্যে। তার কারণ একটি সংবাদ চ্যানেল খবর দেখিয়েছে যে নাগপুরের একটি আদালত নাকি ইনজাংশন জারি করেছে এই শপথ গ্রহণের ওপরে, যদিও এর কোনো সত্যতা নেই। অন্যদিকে বলা হচ্ছে আরএসএস নাগপুরে একটি বৈঠকে বসেছে, নরেন্দ্র মোদীকে তারা প্রধানমন্ত্রী হিসেবে চায় না, সেই কারণে তারা এই বৈঠকে বসছে, এরও কোনো সত্যতা বা পুষ্টি পাওয়া যায়নি। কিন্তু শপথ গ্রহণ অনুষ্ঠানটি আট তারিখ থেকে ন তারিখ হয়ে যাচ্ছে, এ বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। নয় জুন সন্ধ্যে ছটার সময় নরেন্দ্র দামোদর দাস মোদী ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন এবং তিনি জওহরলাল নেহরুর পরপর তিনবার প্রধানমন্ত্রী হওয়ার রেকর্ডকে স্পর্শ করবেন, অর্থাৎ এক ইতিহাসকে ছোবেন Narendra Modi. এই ঘটনাটিকে কেন্দ্র করে যে চাপানো তৈরি হয়েছে তার কারণটি আর কিছু নয়, কারণটি হচ্ছে আটই জুন থেকে এই শপথ গ্রহণ অনুষ্ঠান নয় জুন চলে যাওয়ার জন্যে চব্বিশ ঘন্টার ব্যবধানে শপথ গ্রহণ হচ্ছে। কেন হচ্ছে সেই বিষয়টিও পরিষ্কার করেছে বিজেপির একটি মহল। তারা বলেছে দেশ বিদেশের অভ্যাগতদের আসার সুবিধার জন্যেই এই ব্যাপারটা করা হয়েছে। ইতিমধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, ফ্রান্সের প্রেসিডেন্ট, তারা সবাই স্বাগত জানিয়েছেন। এমনকি রাশিয়া থেকেও প্রধানমন্ত্রী Narendra Modi অভিনন্দন বার্তা পেয়েছেন। বলা হচ্ছে যে প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই শপথ গ্রহণ অনুষ্ঠানে আসার জন্য অনুরোধ জানিয়েছেন। নেপালের প্রধানমন্ত্রীকেও আমন্ত্রণ জানানো হয়েছে, মরিশাসের প্রধানমন্ত্রীকেও আবেদন জানানো হয়েছে, মালদ্বীপের প্রধানমন্ত্রীকে অবশ্যই আবেদন জানানো হয়নি, তার একটি রাজনৈতিক কারণও রয়েছে। তবে এই সমস্ত অতিথি অভ্যাগতদের আসার সুবিধার জন্যই নাকি শপথ গ্রহণ অনুষ্ঠান শনিবার থেকে পিছিয়ে রবিবার করা হচ্ছে। কিন্তু এই পিছনের ফলে রীতিমতো জল্পনা সৃষ্টি হয়েছে যে নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রিত্বকে কেন্দ্র করে। যদিও গতকাল এনডিএ জোটের যে বৈঠক হয়েছিল, অর্থাৎ গতকাল অর্থে বুধবার দিন যে এনডিএ জোটের বৈঠক হয়েছিল, সেই বৈঠকে এনডিএর প্রধান হিসেবে নরেন্দ্র মোদীকেই বেছে নেওয়া হয়েছে। এমনকি চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার, তেলেগু দেশম পার্টির প্রধান চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার, যাদের নিয়ে খানিকটা ধন্দ ছিল, তারা সবাই প্রধানমন্ত্রী মোদীকেই প্রধানমন্ত্রীর পদ দেখতে চান এই কথা বলেছেন। অতএব সমস্ত ধন্দের অবসান হয়েছে। Narendra Modi যদিও বিজেপি সংখ্যাগরিষ্ঠতা পায়নি, কিন্তু এনডিএ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। সেই সুবাদেই Narendra Modi এনডিএ নেতা হিসেবে প্রাধান্য পাচ্ছেন এবং তিনি প্রধানমন্ত্রীর পদে বসছেন। প্রশ্ন হচ্ছে, কারা তাহলে রটাচ্ছে এই সমস্ত খবরগুলো? বিরোধী আইএনডিআইএ জোট, তারা এই পিছনে রয়েছে। এই বিষয়টি নিয়ে রীতিমতো মতপার্থক্য রয়েছে। যদিও rahul gandhi বিরোধী দলের নেতা হিসেবে শপথ নিতে পারেন এমনটাও শোনা যাচ্ছে। শোনা যাচ্ছে যে ইন্ডিয়া জোটের পক্ষে রাহুল কংগ্রেস মনে করছে তাদের বিরোধী জোটে বসাটাই সঙ্গত এবং তারা সরকার পড়ে যাবার অপেক্ষা করবে, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠ সরকার নয়। এবং এই সরকারে এনডিএ সংখ্যাগরিষ্ঠ হয়েছে কিন্তু বিজেপি সংখ্যাগরিষ্ঠ নয়, সেই জন্যে কোয়ালিশন সরকারের উপর ভর রাখতে হবে নরেন্দ্র মোদীকে। আর সেই কারণেই ইন্ডিয়া জোট মনে করছে যে সরকার পড়ে যাবে, সরকার থাকবে না, সেই সুযোগটি নিতে চান। মল্লিকার্জুন খার্গে পর্যন্ত ইন্ডিয়া জোটের বৈঠকের পর, বুধবার দিন ইন্ডিয়া জোটের বৈঠক হয়েছে তার বাড়িতে, তিনি বলেছেন যে সময়ের অপেক্ষা করছেন তারা। যদি সময়ের অপেক্ষা করেন তাহলে অবশ্যই বলতে হবে যে ইন্ডিয়া জোট খানিকটা বুদ্ধিমত্তার পরিচয় দিচ্ছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ দেখা করেছিলেন সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদবের সঙ্গে। অখিলেশ যাদবকে উত্তরপ্রদেশে সাফল্যের জন্য তিনি অভিনন্দন জানিয়েছেন। অখিলেশ যাদব তাকে পাল্টা অভিনন্দন জানান পশ্চিমবঙ্গে সাফল্যের জন্যে। এই যে ছোট ছোট সাফল্য, এই সাফল্যগুলোই বড় হয়ে দেখা দিচ্ছে। আঞ্চলিক দলগুলি প্রাধান্য পাচ্ছে এবং আঞ্চলিক দলগুলির প্রাধান্যের সঙ্গে সঙ্গে Narendra Modi, তার সম্পর্কে যে কথা বলা হয় যে তিনি স্বৈরাচারী এবং একনায়কতন্ত্র, এবারে Narendra Modi কোয়ালিশন সরকারকে কীভাবে নেতৃত্ব দেন সেই দিকে চোখ থাকবে সবার, ছয় ছক্কারও। অতএব আজকের অনুষ্ঠান শেষ করছি নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রীত্বের আশা করে। শুক্রবার দিন প্রধানমন্ত্রীর হবার জন্য Narendra Modi দরখাস্ত পেশ করবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে এবং সেই আবেদনের সঙ্গে যাবেন এনডিএর সমস্ত মুখ্যমন্ত্রীরা। তাদের একটা সমাবেশ রাখা হয়েছে শুক্রবার দিন। শুক্রবার সেই সমাবেশের পর সেন্ট্রাল হলে এনডিএর নবনির্বাচিত সাংসদদের বৈঠকের পর তারা সবাই মিলে যাবেন রাষ্ট্রপতির কাছে। নরেন্দ্র মোদীকে তারা অবিসংবাদী নেতা হিসেবে মানবেন, কিন্তু Narendra Modi কি যথেষ্ট অবিসংবাদী হতে পারবেন? এই প্রশ্নটি রেখে আমরা ছয় ছক্কা এখানেই শেষ করলাম।